ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস চূড়ান্ত লেভেলের বেয়াদব। একজন শিক্ষকের সাথে লাইভে জঘন্য অঙ্গভঙ্গি করেছে ছাত্র নামের কুছাত্র এই বেয়াদবটি। ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক নিয়াজের সাথে যা করেছে তা হুবহু ছাত্রলীগ 19-এর ডাকসু ইলেকশনে যা করেছিল তার মিরর ইমেজ।
আপনি চুপচাপ বসে যান।
গত এক মাস এরা ক্যাম্পেইনের নামে যা করেছে তা ছিল অভিনয়। তারা ভালো মানুষ সেজেছিল, আজকে তাদের মুখোশ উন্মোচিত হয়েছে। আজকে যা করেছে তা হলো ছাত্রদলের মূল চরিত্র। আর ছাত্রদলের সাহস ভিসির সাথে যে আচরণ করলো, এটাই মূলত ছাত্রদলের আচরণ। এতদিন আবিদ হামিম যে আচরণটা দেখাইছে মিডিয়ার সামনে, ওইগুলো ছিল মূলত নাট্যমঞ্চের অভিনয়। আচ্ছা, ডাকসু নির্বাচনে সাহস আর নাসিরদের কাজটা কি? এই রাকিব কি এখনো ছাত্র? এরা কি রানিং স্টুডেন্ট? না তো, হওয়ার তো কথাই না। হলে এরা নিজেরাই তো ইলেকশন করার কথা। ডাকসু খুব বড় বিষয় না, কিন্তু এই ডাকসুকে কেন্দ্র করে যেরকম নোংরামি হলো তার ক্ষত বহুদিন থাকবে শিক্ষাস্বরূপ। ছাত্রদল নেতারা ভিসির সাথে যে ধরনের অশোভন আচরণ করেছেন তা বেশ দৃষ্টিকটু। কোনোভাবেই এ ধরনের আচরণ গ্রহণযোগ্য নয়। এর আগে এ ধরনের আচরণ শুধু ছাত্রলীগকেই করতে দেখা গেছে। তারেক রহমানের উচিত ছাত্রদল নেতাদের আজকের আচরণের জন্য ভিসির কাছে প্রকাশ্যে ক্ষমা চাওয়ানো এবং তাদেরকে ইমিডিয়েট বহিষ্কার করা। তাতে রাজনীতিতে নতুন দৃষ্টান্ত স্থাপন হবে। কিন্তু লন্ডনে থাকা তারেক রহমান কি সেটা করবেন? সে দৃষ্টান্ত স্থাপন করার সাহস কি তার আছে? সম্ভবত নাই। সামান্য ডাকসু যেভাবে জাতীয় ইস্যু হয়ে উঠল, এ নিয়ে এত নোংরামি কাদা ছড়াছড়ি হলো, তা দেশের রাজনীতির জন্য অ্যালার্মিং। রাজনৈতিক সংস্কৃতির খুব বেশি যে পরিবর্তন হয়নি তারই প্রমাণ। শুধু ভিসি নয়, একজন বিশ্ববিদ্যালয় শিক্ষিকা শেহরিন আমিন মোনামির সাথে প্রকাশ্যে যে আচরণ করা হলো, আর তারপর বিএনপিপন্থী অ্যাক্টিভিস্টরা যে ভাষায় তাকে গালমন্দ করলেন তা খুবই ন্যাক্কারজনক ঘটনা। এ নিয়ে প্রত্যাশিতভাবে আবার বামপাড়ায় নীরবতা, শাহবাগীদের কোনো কথাই নেই, যেন কোথাও কিচ্ছু হয়নি। এত কিছুর পরেও মনে হচ্ছে ডাকসুর মাধ্যমে নতুন এক ধরনের রাজনৈতিক বাস্তবতা তৈরি হচ্ছে। আপ বাংলাদেশের প্রধান আলী হাসান জুনায়েদের ভাষায় এখানে চলছে ট্যাগিং ও ট্যাবু ভাঙ্গার লড়াই। তরুণ দেশপ্রেমিক ইসলামোফোবিয়া মুক্ত ডান ও মধ্য ডান প্রজন্ম মেইন স্ট্রিমে জায়গা করে নিচ্ছে। এটিই হলো বাংলাদেশের নতুন রাজনীতির সূচনা, যেখানে পরিচয় নয় বরং মূল্যবোধ, নীতি ও আদর্শই হবে আগামীর বাংলাদেশের মূল শক্তি। দর্শক, আপনার কি মনে হয় ছাত্রদলের এই আচরণ কি জাতীয় নির্বাচনেও প্রভাব ফেলবে? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাঁচিয়ে রাখুন।